যারা সবাই শনিদেবকে নিয়ে আতঙ্কে থাকো, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির প্রকোপ, তো এই সাতমুখী Rudraksh শনির সমস্ত রকম নেগেটিভিটি থেকে আমাদের রক্ষা করতে পারে বা আমাদেরকে সেই শক্তি যোগাতে পারে যে আমরা সেই প্রকোপ থেকে বাঁচতে পারি। তো শনিকে নিয়ে যারা ভয়ে আতঙ্কে থাকো তাদের জন্য এটা খুব অমূল্য সম্পদ। যারা সবাই শনিদেবকে নিয়ে আতঙ্কে থাকো, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির প্রকোপ, তো এই সাতমুখী Rudraksh শনির সমস্ত রকম নেগেটিভিটি থেকে আমাদের রক্ষা করতে পারে বা আমাদেরকে সেই শক্তি যোগাতে পারে যে আমরা সেই প্রকোপ থেকে বাঁচতে পারি। তো শনিকে নিয়ে যারা ভয়ে আতঙ্কে থাকো তাদের জন্য এটা খুব অমূল্য সম্পদ। যারা সবাই শনিদেবকে নিয়ে আতঙ্কে থাকো, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির প্রকোপ, তো এই সাতমুখী Rudraksh শনির সমস্ত রকম নেগেটিভিটি থেকে আমাদের রক্ষা করতে পারে বা আমাদেরকে সেই শক্তি যোগাতে পারে যে আমরা সেই প্রকোপ থেকে বাঁচতে পারি। তো শনিকে নিয়ে যারা ভয়ে আতঙ্কে থাকো তাদের জন্য এটা খুব অমূল্য সম্পদ। যারা সবাই শনিদেবকে নিয়ে আতঙ্কে থাকো, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির প্রকোপ, তো এই সাতমুখী Rudraksh শনির সমস্ত রকম নেগেটিভিটি থেকে আমাদের রক্ষা করতে পারে বা আমাদেরকে সেই শক্তি যোগাতে পারে যে আমরা সেই প্রকোপ থেকে বাঁচতে পারি। তো শনিকে নিয়ে যারা ভয়ে আতঙ্কে থাকো তাদের জন্য এটা খুব অমূল্য সম্পদ। যারা সবাই শনিদেবকে নিয়ে আতঙ্কে থাকো, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির প্রকোপ, তো এই সাতমুখী Rudraksh শনির সমস্ত রকম নেগেটিভিটি থেকে আমাদের রক্ষা করতে পারে বা আমাদেরকে সেই শক্তি যোগাতে পারে যে আমরা।